Hi friends, welcome back to my channel Anuparna লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হলো আমাদের মানা বুড়ির বার্থডে। তো এই যে দেখতেই পারছো, ও পুরো সাজুগুজু করে বসে পড়েছে। সকাল থেকে একটুকু সময় পাইনি যে তোমাদের মানে দেখাবো রান্নাবান্না করছিলাম, কি করেছি না করেছি। তো সময় একটুকু হয়নি ভিডিও করার, এতটা মানে লেট হয়ে গেছিলো। আর দুপুরবেলাতে আমরা নিজেরা নিজেরা আর কি বার্থডে সেলিব্রেট করব। ওকে 5 তরকারি 5 রকমের ভাজা রান্না করে দেওয়া হয়েছে। আর রাত্রেবেলাতে ওর কয়েকজন স্কুলের বন্ধুদের বলা হয়েছে, ওরাই ছোটোখাটোর মধ্যেই আর কি সবাই মিলে আর কি সেলিব্রেট করছি। আর এই যে আমি রান্নাবান্না করে স্নান ধান করে চলে এসেছি রেডি হয়ে নিচে, আর সবাই রেডি হয়ে গেছে, এখন ওকে আশীর্বাদ করা হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
শাকের সাউন্ড।
এ মা, ক টাকা দিচ্ছে দিদিয়া? যা।
কি ট্রেনে না কিসে?
এই দেখ, এখানে
ও এখন কোথায়?
2 টাকা নেবে না?
দাও,
ও আচ্ছা, আজকে তাহলে নামছো নাকি?
কি করবে 2 টাকা দিয়ে?
2 টাকা দিয়েও কি করবে, তাই তো?
আচ্ছা আচ্ছা, আমার যাওয়ার ডেট এখন 4 তারিখে ধরে নিচ্ছি, 4 তারিখ।
2 টাকা দিয়ে কি করবে মানে?
হ্যাঁ হ্যাঁ, ওই 4 তারিখে রাতেই পৌঁছে যাবো, তোমার তো ফ্লাইটের টিকিট আছে।
দাও,
ঠিক আছে, যাও তাহলে, ইস্ট কোস্টে নাকি?
এই
আচ্ছা ঠিক আছে, যাও না, সন্ধ্যেবেলায় কথা হবে। হ্যাঁ
শোনা, আমাকে একটু ভিডিও করে দাও, আমি এখন দেবো।
চলো, এদিকে নিয়ে রাখবো, এইদিকে
কালকে মাসি
তারপর মা দাদুন আছে, দাদুন দিক, তারপর মা বাবা,
নাও, এটা লম্বা করে অনেকগুলো ভালো।
মাটা ভালো করে তাকাও তুমি,
এই যে, এই যে
ভালো করে নে বাবা, না ওরকম করে নেয় নাকি? হ্যাঁ, প্রণাম করো দাদুনকে, প্রণাম করো, প্রণাম করো, পায়ে হাত দিয়ে প্রণাম করো মানা, পায়ে হাত দিয়ে প্রণাম করো।
এরকম করতে হয়। নমস্তে নমস্তে। আর পরে দিউ থাক। ওই যে ডিস্কো গান
ভালো করে মুখ চোখগুলো কেমন করছে, ছবি একটা
হ্যাঁ,
এখন দিচ্ছে কালীখোলার মানবদেবনাথের দাদু প্রাণকৃষ্ণ দেবনাথ আশীর্বাদ করছেন। বাহ, গানটা।
এখন আশীর্বাদ করছেন মহাদেবের দাদু 201 টাকা দিয়ে। নমস্কার করতে হয়, হ্যাঁ।
পায়ে হাতে প্রণাম করতে হয়।
হ্যাঁ তুই দে, তুই দে। আমার তো পয়সা হয়নি, তাহলে পয়সা সন্ধ্যাবেলা দেবো কি? কি দিয়ে দেবো? হ্যাঁ
ওই বাজনা হচ্ছে।
না চাই না তো।
মেয়ের বাবা কেমন করে বসতে দেখো।
আর কি দেবো? হ্যাঁ আর কি দেবো? মাথায়
আয় ভগবান,
সব দিয়ে দিল।
দুব্বগুলো আবার তুলে নিলে হবে।
যাও যাও।
ধান পাতা এই জায়গাটা
দিদি মাসি করছে গো, এটা দাঁড়া একটু
আরে মাটি
এ আগে ধান দুব্বো দাও,
Disco sound,
দুনিয়ার মাটি।
এই যে দুধগুলো
দাও, দুটো
পা হাতে দিতে হয় না?
পায়েস তো খাওয়ালে না কেউ।
হ্যাঁ তাই তো, তুমি দাও, তুমি দাও, তুমি খাই দাও।
থাক আমরা রাখি, আমরা দেবো দেবো, রাখছি আমরা কাছে রাখছি।
এই সোনা একটা চামচ নিয়ে আসো না, ওই শোকেসের মধ্যে দেখো, ওইখানে ওই ঝুলানো।
না এই টাকাটা দাও মানাকে।
DJ sound.
তুমি দিবা
আরে তুমি দাও এটা।
আরে তুমি দেবা, ও কেন দেবে?
না? হ্যাঁ হ্যাঁ,
তুমি ধান দুব্বো দেবা না?
না
হ্যাঁ পাগল কোথাকার একটা।
আরে দাও
আচ্ছা ওরটা ওকে দিচ্ছে।
ও তাহলে ওইগুলো সব নিয়ে নাও, আমরা একটা রাত্রেবেলায় হাওয়া হয়ে যাবে। ফটো তোলো, photo তোলো, কেউ তো ফটো তুলবে।
Hello, ও এটা ইয়ে নেই,
দাম একটু দি
Bluetooth mode.
Charge নেই।
না।
বাবা প্রচুর গরম গো, একটু চালিয়ে দিই নাকি?
হ্যাঁ দাঁড়া, আর একটুখানি অল্প দিলেই হয়ে যাবে,
দাঁড়া, প্রদীপ নিভে যাবে।
মাথার মধ্যে ধান গাছ হয়ে যাবে।
অল্প দিলেই হয়ে যাবে। দাঁড়া না, আঙুল বাড়াও, আঙুল তুমি বসো, তুমি বসো,
একটু এদিকে তাকা।
না না, এইটাই দিলে তাও হাওয়া লাগবে।
একসাথে দিয়ে দাও দুজনে। ব্যাস
না গিফট।
সব ওর টাকা পাইস খাই দাও।
তুমি দাও, তুমি দিয়ে দাও।
যা প্রদীপটা
আমি এগুলো এবার রেডি করি খাবারগুলো।
প্রদীপটা নিভে যাবে।
ফ্যানটা বন্ধ করে দাও, ঘরের ভিতরে একটু ফ্যান চালিয়ে বসলেই তো হতো।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। দিয়ে দাও, নিভে যাবে।
ফ্যানটা বন্ধ করো না,
হ্যাঁ, এই দিদি
আমি যখন ওকে দিয়ে এই করতে যাব তখনই ফ্যান প্রদীপটা নিভে যাবে।
ওই পাশে বসো বাবা, ওই পাশে ফ্যানটা বহুত চালিয়ে।
এই এই এই।
এবার উঠে সবাইকে প্রণাম করবা, ঠিক আছে? হ্যাঁ, সবাইকে প্রণাম করবা। মানা চামচ কই?
মিষ্টি খাও।
না, তোমার তো আবার বিশ্বাস নাই।
আমাদের দুপুরবেলার সব কিছু আর কি খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো। তারপরে আবার রাতের জন্য বাচ্চারা যেহেতু সেহেতু ওরা তো মানে ভাতটা তত পছন্দ করবে না, এই জন্য ওদের জন্য লুচি, তারপরে ঘুগনি, তারপর রাত দুপুরের খাসির মাংস করা হয়েছিল, সেই মাংস সব কিছু ছিল। তো সেগুলো দিয়েই আর কি বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। আর এই যে এখন মানাবুড়ি কেক কাটবে, তো ওর জন্য কেক আনানো হয়েছে, তো ও এখন কেক কাটবে, ওর বন্ধুরাও চলে এসছে। আর আমরাও রেডি হচ্ছিলাম, রান্না বান্না করতে অনেকটা সময় লেগে গেছিলো, তো আমরা নিচে ছিলাম। তো আমরা রেডি হয়ে তারপরে উপরে আসবো, আসার পরে কেক কাটবে, আমাদের জন্য আর কি ওয়েট করছিল। আর এখানে এই যে এরা হলো খেলা করছে এখন বন্ধুদের সাথে, এটুকুই আনন্দ বাচ্চাদের, যে বন্ধু আসবে, আর কে আসবে না আসবে ওসব কোনো ব্যাপার না, আমার বান্ধবীদের বলতে হবে, ব্যাস এটুকুই। আমিও ছোটবেলাতে এরকম মাকে বায়না করতাম। আর এই দেখো নাচের গুঁতো, দেখো কিরম নাচছে। এখানে টুপি পরানো নিয়ে হাসাহাসি চলছে, তো এ ওকে টুপি পরাচ্ছে, ও ওকে টুপি পরাচ্ছে, তো এই জন্য এত হাসাহাসি হচ্ছে। তো সবাইকে টুপি পরানো হয়েছে, তাই নিয়ে খুব হাসি চলছিল। তো যাই হোক, আমরা নিজেদের মধ্যে খুব আনন্দ করেছি নিজেরা নিজেরাই।
ফটো না।
এই বেলুনটা দেবে, এই লাইট কম।
ফটো না, এই কাম ভিডিও কর।
আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, অনেক ফটো তুলেছি। এইবার মানা বুড়ি কেক কাটবে, তো সেটারই আর কি প্রস্তুতি চলছে। তো ওর এবার 8 বছর পূর্ণ হয়ে ও 9-এ পড়বে।
ছবি তুলে নে।
Happy birthday to
Happy birthday to Aditi, happy birthday.
birthday, happy birthday.
কি হলো? ফাটা ঘোরা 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 ঘোরা, চাপা ঘোরা। কাটো কাটো।
ওই দিক, এই দিক, এটা এই দিক, এই দিক, এই দিক।
হ্যাঁ
ফোটে না কেন?
আর সিল খুলতে হবে, সিলটা একটু খুলতে হবে, সিল খুলতে হবে, সিল খুলতে হবে।
হ্যাঁ, সিল খোলা নেই।
সিল খুলে লাস্টে না।
হ্যাঁ সিল খুলতে হবে, সিল না খুললে হবে না। এ শুভদা একটু চাপ, শুভদা একটু চাপ।
হাতে করে একটু একটু সবার মুখে।
এটা পরে মধ্যেখানে আছে সব, এটা সব মধ্যে।
এখানে বাচ্চা কাচ্চা এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
এইখানে, এইখানে, এই মধ্যেখানে, এটা মধ্যেখানে। নে দাদা, নে দাদা, খুঁজা দে।
এখানে আছে, নিচে দেবো। কি কি দেখি এখানে।
পায়খানা, আমার মাথা পায়খানা।
এখন আর কি কেক কাটবো, তো কেক কেটে সবাইকে দেওয়া হবে। আসলে আমাদের হায়দ্রাবাদ যাওয়ার টিকিট ছিল মানে মানার বার্থডের আগের দিনকে, তো আমরা ওর বার্থডের জন্যই আমাদের ফ্লাইটের টিকিট আর কি পেছোতে হয়েছে, যে না আগে ওর birthday celebration হবে তারপরে আমরা যাবো। ওর কাকাই ভুল করে আর কি টিকিটটা করে ফেলেছিল। তো যাই হোক আমরাও চলে যাব, কাল বাদে পরশু আমরাও হায়দ্রাবাদ চলে যাব, জানি না আবার কবে আসবো। বাড়িতে আসলে এত ভালো লাগে, সবার সাথে এত আনন্দ ফুর্তি হয়, মানে সেগুলো ঠিক বলে বোঝানো যাবে না। তো ভীষণই ভালো লাগে। কি আর করার বলো, কাজের সূত্রে আর কি বাইরে তো থাকতেই হবে, না হলে তো হবে না। আমি যদি এখানে থাকি, আমার হাজবেন্ড, তারপর আমাদের যে দোকানের ছেলেগুলো আছে বা কাজ আমার ভাই থাকে, তো ওদের রান্না বান্না খুব প্রবলেম হয়ে যাবে। তো যেহেতু আমাদের দুই দুই জায়গায় ঘর নেওয়া আছে, তো খুবই প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমাকে থাকতেই হয় হায়দ্রাবাদে। তো দেশে থাকতে কার না ভালো লাগে বলো। আর এই যে এখন খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে, বান্ধবীদের সাথে খেতে বসে গেছে আমাদের মানাবুড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।